তাহলে আসেন ফেলে মুদারে কি করলাম? ইয়াফ ইয়াফালু ইয়াফালানা ইয়াফালুনা তাফালু তাফালানা ইয়াফালনা তাফালু তাফাল তাফালুনা তাফালিনা তাফালনা তাফালনা। এই ফেলে মুদারে এত ফেলে মুদারে মারুফ, এই মুদারে মারুফ যে সেকেন্ড পারসন আছে, এই সেকেন্ড পারসন থেকে ফেলে আমর বানাইতে হবে। আর এই নেগেটিভ কিভাবে বানাইতে হয়? শুরুতে লা দিলেই নেগেটিভ হয়ে যায়, তাই না?
জি।
যেমন লা ইয়াফাল, লা তাফালু, লা তাফালানা, লা তাফালুনা, লা তাফালিনা, লা তাফালানা, লা তাফালনা। আচ্ছা, এতে ফেলে মুদারে এত ফেলে মুদারে মারুফ আছে, ইসবাত ফেলে মুদারে মারুফ, এখান থেকে ফেলে আমর বানানো হবে। কিভাবে বানাই দেখেন, ফেলে আমর
ফেলে আমার মানে আদেশ বাচক ক্রিয়া হুজুর।
জি, এরকম আমার ইন্টার ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ না, ইম্পারেটিভ ভার্ব, আদেশ বাচক ক্রিয়া, বুঝতে পেরেছেন? যেমন ধরেন তাফালু তাফালুনা তাফালুনা তাফালিনা তাফালুনা তাফালনা।
জি।
তাফালু অর্থ তুমি করো, করতেছো বা করবে, তোমরা দুজন করো, করতেছো বা করবে, তোমরা সকালে করো, করতেছো বা করবে। তুমি একজন নারী করো, করতেছো বা করবে, তোমরা দুজন নারী করো, করতেছো বা করবে, তোমরা সকল নারী করো, করতেছো বা করবে। খেয়াল করেন, তাহলে ফেলে আমার কিভাবে বানাইতে হবে? ফেলে আমার বানানো একদম সহজ। ফেলে মোদারে যেখানে পেশ আছে ওটাকে সাকিন করবেন, আর যেখানে আনে ওনা ইনা আছে সেখান থেকে শুধু নুনকে ফেলে দিবেন। যেখানে আনে ওনা ইনা আছে, এই দ্বিবচনে আনে আছে, নুনকে শুধু নুন ফেলাইবেন। আর এখানে ইনা আছে, নুন ফেলাই দেন না, নারী স্ত্রীবাচক এক বচনে, আর পুরুষবাচক বহুবচনে ওনা আছে, ঠিক আছে। আর এখানে শুধু নুন আছে, শুধু নুন থাকলে পড়বে না। আনে ওনা ইনা, আলিফ ওয়াও ইয়ার সাথে যদি নুন থাকে ও নুন পড়ে যাবে। যেমন এখানে আনের মধ্যে আলিফের সাথে ওয়াও আছে, ইনার মধ্যে নুনের সাথে ইয়া, ইয়ার সাথে নুন আছে, আর তা ফালুনার মধ্যে ওয়াওয়ার সাথে নুন আছে। আলিফ ওয়াও ইয়ার সাথে যে আলিফ ওয়াও ইয়ার সাথে নুন যে আছে ওই নুনটা পড়ে যাবে। আর যেখানে শুধু নুন আছে আলিফ ওয়াও ইয়াও নেই, যেমন তা ফালনা, এখান থেকে আবার পড়বে না। আচ্ছা, তাহলে প্রথম কথা। আর যেখানে পেশ আছে সেখানে সাকিন হবে। তাহলে প্রথম কি করতে হবে? ফেলে আমার বানাতে হলে ফেলে মুদারের শেষ অক্ষর শেষের দিকে যেখানে পেশ আছে তাকে সাকিন করতে হবে, আর আনে ওনা এনার মধ্যে থেকে নুন ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে।
তাহলে তাফআলা, তাফআল, তাফআলা, তাফআলু, তাফআলি, তাফআলা, তাফআলনা রয়ে গেল। আর শুরু থেকে আলামত মুদারে, এতে ইয়া তা আলিফ নুন, এতে ইয়া তা আলিফ নুন, এটা প্রেজেন্ট ভার্বে আলামত পড়ছিলাম আমরা, এগুলা ফেলে দিতে হবে শুরু থেকে। যেমন এখানে তা আছে, ফেলে দেন। ফেলে দেওয়ার পর এত এখন যা থাকবে এটা ফেলে আমর, এখন যা থাকবে এটা কি হবে? ফেলে আমর হয়ে যাবে। এই যে ফেলে আমর। এখন প্রশ্ন করবে স্যার, এটা প্রথম অক্ষরে সাকিন, প্রথম অক্ষর সাকিন পড়া যায় না, এটা কিভাবে পড়বো? এটা পড়ার দুইটা সিস্টেম আছে। এই সাকিনযুক্ত অক্ষরের আগে যদি কোনো অক্ষর থাকে, ওই অক্ষরে জবরদের পেশ থাকলে সেই জবরদের পেশ দিয়ে এই ফা পড়া যায়, প্রথম অক্ষর পড়া যায়। অতএব এটা আপনি কি পড়তে পারবেন। যেরকম আমরা দোয়া পড়ছি ফাগফির লানা যুনুবানা, এটা ফাগফির, ফা মধ্যে জবর আছে, গাইনের মধ্যে সাকিন, ওই গাইনকে আমরা ফা দিয়ে পড়তেছি। ওয়াগফির লানা ওয়ারহামনা, এটা আমরা গত ক্লাসে পড়েছি, ওটা কি পড়া যাইতেছে, তাহলে ওটাতে পড়া পড়ে ফেলবে। আর যদি কিছুই না থাকে তখন কি করতে হবে? তখন একটা ভাড়াটিয়া আলিফ আনতে হবে, বুঝতে পেরেছেন? ভাড়াটিয়া একটা আলিফ আনবে, ওই আলিফের হরকত দিয়ে এটাকে বলবেন। আলিফের হরকত কি? এটা আলিফের মধ্যে জবর দিব, জের দিব না পেশ দিব? একটা প্রশ্ন ওঠে না বলেন তো?
জি।
জি।
একে কি দিব? আগে তো আলিফটা দিয়ে নেই, খেয়াল করবেন। এখন আলিফ নিয়ে আসবে, সাকিনযুক্ত অক্ষরকে পড়তে হলে একটা আলিফ নিয়ে আসতে হবে।
জি জি।
আলিফে কি দিব? জবর দিব, জের দিব না পেশ দিব?
জবর আর জের থাকলে জের না দিতে হয় হুজুর নাকি তৃতীয় অক্ষরে?
খেয়াল করেন, তাহলে শেষের দিকে পেশটাকে সাকিন করবেন আর আনে ও নাই নাম থেকে নুনকে ফেলে দিবেন, আর শুরুর থেকে আলামত মুদারে তা আছে ওটা ফেলে দিবেন, ফেলে আমার বানাইতে হবে, ফেলে আমার বানাইতে তাটা ফেলে দিবেন। এখন কথা হচ্ছে যে ফেলে দেওয়ার পর আর তো প্রথম অক্ষর সাকিন পড়া যায় না, আর এটাকে পড়তে হলে তখন একটা অস্থায়ী আলিফ নিয়ে আসতে হবে, এটাকে আলিফে ওয়াসলি বলে। এখন প্রশ্ন হচ্ছে যে আলিফের মধ্যে জবর দিব, জের দিব না পেশ দিব? তার উত্তর হলো যে ফার পরের অক্ষর প্রথম অক্ষরে দ্বিতীয় অক্ষর, অর্থাৎ সাকিনযুক্ত অক্ষরের পরের অক্ষরে দেখবো তার মধ্যে কি আছে, জবর আছে, জের আছে না পেশ আছে। যদি জবর এবং জের থাকে, জবর এবং জের থাকে তাহলে আলিফের মধ্যে জের দিব।
বুঝতে পেরেছেন? আর যদি পেশ থাকে তাহলে আলিফের মধ্যে পেশ দিব। তাহলে সাকিন যুক্ত অক্ষরের পরের অক্ষর যদি জবর থাকে, জের থাকে বা পেশ থাকে, পেশ থাকলে পেশ দেবো, জবর এবং জের থাকলে দুইটার মধ্যে জবর এবং জের উভয় অবস্থায় কি দিব? জের দেবো। তাহলে এখানে আইনের মধ্যে জবর আছে, তাহলে কি হবে? ইফআল, ইফআলা, ইফআলু, ইফআলি, ইফআলা, ইফআলনা। বুঝতে পারলেন?
জি।
এই হলো ফেলাম। এর অর্থ কি? তুমি করো, ইফআলা তোমরা দুজন করো, ইফআল তোমরা সকলে, ইফআলি তুমি একজন নারী করো, ইফআল নারী করো, ইফআলনা তোমরা সকল নারী করো।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আমি ফোন দিই, তুই ফোন দিস.
কথা বুঝতে পারলেন? এই হলো ফেলে আমর,
আমর।
ইফ আল হুজুর, ইফ আল না ইফ আল আলা, কোনটা প্রথম যেটা?
ফেলে আমর কি হবে আপনি বলেন?
এখানে তো ইফ আল মনে হচ্ছে।
মানে হবে কি, কি হওয়া উচিত,
হুজুর আসলে ছোট এত স্ক্রিন আমার একটু বড় করে দেখতে হইব, এই জন্য।
কি পড়তে হবে, দেখতে কেন হবে, কি পড়তে হবে সেটা বলেন আপনি, বলেন কার নিয়মটা বলেন, সূত্রটা বলেন, কি সূত্র পড়ছি?
মানে আগে না এখন পড়ছেন ইফ আল,
প্রশ্ন বুঝেন না আপনি, প্রশ্ন করছেন, প্রশ্ন বুঝেন। তাহলে আমার কিভাবে বানায় সেটা বলেন আপনি।
অতগুলো মনে রাখতে পারি না। লাস্টে আনে উনা ইনা থাকলে ওখান থেকে নুন বাদ দিতে হয়, এবং
হ্যাঁ, আর পেশ থাকলে সাকিন করতে হয়,
পেস্ট থাকলে ওইটা মনে নেই হুজুর, পেস্ট থাকলে কি করতে হবে?
পেশ থাকলে পেশ যুক্ত অক্ষর শেষের পেশকে সাকিন করতে হবে, জজম করতে হবে।
ও পেস্ট শেষের পেস্টটাকে সাকিন করতে হবে।
জি,
আচ্ছা,
হুজুর এটা প্রথম থেকে বলেন, শুনি নাই হুজুর, কারণ নেটওয়ার্কের সমস্যা।
আর কে কে- এটা বুঝছেন কে কে
উস্তাদ, আমি বলবো।
বলেন, বলেন।
হুম।
হ্যাঁ, শেষ অক্ষরে আনে উনা ইনা থাকলে নুনটা পড়ে যাবে। হ্যাঁ, এরপরে পেশটা সাকিন হয়ে যাবে।
প্রেজেন্ট ভার্ব থেকে, সেকেন্ড পারসন প্রেজেন্ট ভার্ব থেকে ফেল আমর বানায়, ঠিক আছে?
জি।
কিভাবে বানাবে সেটা হলো এখন বলেন। জি,
হ্যাঁ, আনে ইনা উনা থাকলে এ, নুনটা পড়ে যাবে।
ফেলে মুদারে, ফেলে মুদারের সেকেন্ড পারসনের শেষে যে যেখানে পেশ আছে সেই পেশটা সাকিন করতে হবে, আর আনে ওনা এনার মধ্যে থেকে নুনকে ফেলে দিতে হবে,
ফেলে মোদারের নুনটা ফেলে দিতে হবে। আর প্রথমে তা
আর শুরু থেকে আলামত মুদারে ফেলে দিতে হবে।
আলামতের মুদারে ফেলে দিতে হবে। আর যদি প্রথমে সাকিন থাকে তাহলে ওটা পড়া যায় না, এর জন্য একটা আলিফ আনতে হবে। আর আইন কালিমাতে জবর জের থাকলে আলিফে জের দিতে হবে, আইন কালিমাতে পেশ থাকলে আলিফে পেশ দিতে হবে।
জি,
উস্তাদ আপনি আরেকবার বুঝাই দেন তাহলে সবার আরেকটু ভালো হয়।
আরেকজন বলেন, আমি পরে বোঝাবো। আরেকজন বলেন।
আচ্ছা আচ্ছা হুজুর, আমি একবার বলি। হুম, ফেলে মুদরি, হ্যাঁ, ওটাকে আমর আমর ফেলে আমর করতে হলে সেকেন্ড পার্সনে শেষে আনে উন আনে উনা ইনা থাকলে নুন বাদ দিতে হবে এবং শব্দ শেষে পেশ থাকলে পেশটাকে সাকিন করতে হবে। আর যেহেতু সাকিন শুধু অবস্থায় পড়া যায় না, সেজন্য একটা আলিফ আনতে হবে। আর আলিফের পরে ফায়ের পরে যদি জবর এবং জের থাকে তাহলে জের দিতে হবে এবং পেশ থাকলে আলিফে পেশ দিতে হবে।
জি, আরেকজন বলেন।
ফেলে মোদারে থেকে ফেলে আমর করতে হলে উম, নু- নুনটা উঠে যাবে এবং শেষ অক্ষরে পেশ থাকলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে এবং সেকেন্ড পার্সনে ইয়াটা উঠে যাবে, আলামত মুদারের আম, ইয়া তা এগুলো উঠে যাবে এবং উম, প্রথমে হ্যাঁ প্রথমে সাকিন থাকলে তো পড়া যায় না, তার জন্য একটা আলিফ নিয়ে আসবো।
উঠে যাবে না?
এবং উম, আইন কালিমায় যদি উম, জবর থাকে আহ, তাহলে জবর জের থাকে তাহলে এখানে জের দিয়ে পড়বো এবং পেশ থাকলে আলিফে পেশ দিয়ে পড়বো।
জি, আরেকজন বলেন, আরেকজন বলেন। এখানে একটা শব্দ দিলাম তাংসুরু। তাংসুরু, এর দিয়ে ফিলামর বানান দেখি, ফিলামর পড়েন দেখি তাংসুরু দিয়ে।
সুর
উংসুর।
তাটা পড়ে যাবে না হুজুর? তাটা পড়ে যাবে, শেষের জবরটা সাকিন হবে।
আংসুর।
উংসুর হবে।
উংসুর।
উনসুর।
তারপরে উংসুর।
উংসুর, উংসুরু,
উং উংসুর।
উংসার, উংসুরা, উংসুরু,
উং সুরু।
উংসুরি, উংসুর
উংসুরু।
উংসুর, উংসুরা,
আর উংসুরনা।
উংসুরনা।
নারীবাচক বহুবচন।
উংসুর উং সু
উংসুরনা।
উংসুর সুর লি।
উংসুর, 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 উংসুরু,
উং উং সুর।
উংসুরি, উংসুর, উংসুরনা।
উংসুর।
পড়েন উনসুর, উনসুরা, উনসুরু, উনসুরি, উনসুরা, উনসুরনা।
উংসুরি,
এই আইন কালামের পেশ আছে, তাই না? নাসারা ইয়ানসুরু, এর আইন কালামের পেশ আছে।
জি।
উংসুর উংসুর উংসুর
আর পেশ হবে। সুর, সুর,
সুর উংসুর উং সুরু উংসুরু উং
উংসর, উং উংসর, উং উংসুরা, উংসুরু,
উংসুরি উং উং সুনা উংসুনা।
উং উংসুরি, উংসুরা,
রি, রি,
উংসুর,
উংসুরি,
উংসুর, উংসুর, উংসুরু,
রা, সুর, র, র,
উংসুরনা,
উংসরি,
উংসুর,
সুর,
উংসুর, উংসুরনা।
সুর, সুর,
বারবার পড়তে হবে আমাদের।
ইহা,
উংসুর, উংসুর, উংসুরু, উংসরি, উংসর,
উংসুরা, উংসুরু, উংসুরি,
উংসুর, উংসুরনা।
সুরনা।
আচ্ছা, এটা কি তাহলে পড়েন দেখি, উনসুর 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 না, ঠিক আছে? আচ্ছা, এখানে ফেলে নাহি কিভাবে বানাইতে হয় এটা শিখে নেই, কি বলেন?
জি উস্তাদ।
ফেলে নাহি বানাইতে হবে নফি ফেলে মুদারে মারুফ থেকে। ফেলে নাহি বললো কিসের থেকে? নফি ফেলে মুদারে মারুফ থেকে। এই যে লা তাফালু, লা তাফালানে, লা তাফালুনা, লা তাফালিনা, লা তাফালানা, লা তাফালুনা। নাহি বানানো আরো সহজ। ফেলে আমর ফেলে নাহি।
আমরটা বুঝাই দেন হুজুর একটু।
জি
আমরটা বুঝাই দেন, আমার নেটওয়ার্কের সমস্যা আছে তো শুনতে পাইনি।
আচ্ছা বোঝাচ্ছে।
আমর কিভাবে করতে হবে ওইটাই শুনতে পাচ্ছি।
জি বলতেছি,
আমর কিভাবে বানাই দেবো এটা শুনতে পাচ্ছি হুজুর, নেটওয়ার্কের সমস্যা ছিল তো আমি বুঝতে পারিনি, শুনতে পাইনি। আমর আমর আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বলতেছি বলতেছি। আচ্ছা, ফেলে নাহি তাহলে কি বানাতে খেয়াল করেন। ফেল নাহি, ফেলে আমার মধ্যে বলেছিলাম যে শেষের দিকে যেখানে পেশ আছে সেখানে সাকিন হবে, আর আনে উনা ইনার মধ্যে থেকে নুনকে ফেলে দিতে হবে। ফেলে নাহিতে একই অবস্থা, যেখানে পেশ আছে সেখানে কি হবে? সাকিন হবে, আর আর আনে উনা ইনার মধ্যে থেকে নুন ফেলে দিতে হবে।
সাকিন হবে, নুন ফেলে দিতে, এনে আলিফ হবে,
আলিফ লেখা পরে আসবে।
ওয়াসাকিন আলিফ।
তাহলে কি হলো? আর শুরুতে যে আলামত মুদারে ছিল, আলামত মুদারে পড়বে না এখানে, ফেলে আমার পড়ে যাবে, কিন্তু ফেলে মুদারিতে ফেলে নাহিতে পড়বে না। এভাবে শুধু পেশটা সাকিন হবে আর আনি ও নাইনার মধ্যে থেকে নুন পড়ে যাবে। এরকম ভাবে লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলু, লা তাফআলনা,
ঠিক আছে। না, লা তাফআল, লা তাফআলা, তাফআলু,
লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু।
তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা,
লা তাফআল, লা তাফআল,
লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি,
আলনা, লা তাফআল, লা তাফআলা, লা তা লা তাফআলু, লা তাফআলি, লা
দুই নাম্বারটা লা
লা
তাফআলা,
তাফ আ,
তাফআলা, লা তাফআলনা।
আলা, লা তাফআলনা, তাফআলনা।
আইনের পরে যে লাম আলিফ আছে ওটার মধ্যে কিছু হবে না।
জি
ওই যে দুই নাম্বারে যেটা লা তাফ আ, আয়ের পরে লাম মধ্যে খালি লাম আলিফ, ওটা ওটার মধ্যে কিছু হবে না।
কেন হবে না? খালিতে থাকার কথা না, লিখে দিব কেন? লেখা
জবর হবে লা তাফআলা, লা তাফআলা,
আচ্ছা হুজুর, আমরা তো একটু দুর্বল, আমাদেরকে না লেখে দিলে বুঝতে পারি না। লা তাফ আল, লা তাফ আলা, লা তাফ আলু, লা তাফ আলি, লা তাফ আলা, লা তাফ আলনা,
তাফআলা, আলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা, আলনা,
লা তাফ আল, লা তাফ আলা, লা তাফ আলু, লা তাফ আলি, লা তাফ আলা, লা তাফ আলনা,
তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা, লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি,
লা তাফ, লা তাফ আল, লা তাফ আলা, লা তাফ আলু, লা তাফ আলি, লা তাফ আলা, লা তাফ আলনা,
লা তাফআলা, লা তাফআলনা, লা তাফআলনা, আলনা, আলনা, লা তাফআলু, লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা।
আলনা,
এটা হচ্ছে ফেলে না আমর।
লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা।
লা তাফ আল, লা তাফ আলা।
জি, তাহলে কি হলো? লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা। কথা বুঝতে পারলেন?
জি ওস্তাদ।
জি হুজুর।
এলো ফেলে নাই।
আচ্ছা, তাহলে ফেলে আমারটা আবার দেখে নি। তাহলে এটা হলো ফেলে নাই, তাহলে লা তাফাল তুমি করবে না বা করিও না, লা তাফালা তোমরা দুজন করিও না, লা তাফালা তোমরা কেউ করিও না, একই অর্থ নারী বাচক, শুধু নারীদের ক্ষেত্রে একই আদেশ হবে। আর ফেলে আমার বলছিলাম যে ফেলে মুদারের শেষের দিকে আনে এখানে পেশ আছে সেখানে সাকিন হবে, আর আনে ওনা এনার মধ্যে থেকে নুনটা পড়ে যাবে, আর শুরুর থেকে আলামত মুদারে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর যদি সাকিন থাকে তাহলে সাকিন যুক্ত অক্ষরকে পড়ার জন্য দেখতে হবে সাকিন যুক্ত অক্ষরের পরের অক্ষরে কি আছে। যদি পরের অক্ষরে পেশ থাকে তাহলে আহ ওই সাকিন যুক্ত অক্ষরের আগে একটা আলিফ নিয়ে আসতে হবে, আলিফের মধ্যে পেশ দিয়ে পড়বে। আর যদি জবর এবং জের থাকে তাহলে আইন কালামে যদি জের থাকে তাহলে আলিফের নিচে জের দিব।
জি দিতে হবে।
বুঝতে পারলেন নারী দফা?
জি বুঝতে পারছি।
জি, তো ঠিক আছে, আজকে এতটুকু ইনশাল্লাহ। আগামী করবো, সবাই ভালো করে একটু দেখে আসবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
পিডিএফ গুলা দিয়ে দেন হুজুর। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।